কুরবানির মাংস বলেন আর এমনিতে মাংস আমি বেশি করে রান্না করে যখন ঝুরা করি তখন ঠিক এভাবেই রান্না করি। এভাবে রান্না করলে অতি সহজে আপনি রান্নাটা বুঝতে পারবেন যে রান্নার মশলা কতটুকু ঠিক লাগবে বা কতটুকু প্রয়োজন। তো এভাবে করে আমি যেভাবে রান্না করে থাকি। তো এখানে আমি ৭ কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। আর এই মাংসের মধ্যে ছিল মাংস, হাড়, তেল সব কিছুই ছিল। আর এই মাংসগুলো এখন ম্যারিনেট করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ১ কেজি পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু সমান করে দিচ্ছি। এখন দিয়ে দেবো ফালি করা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আচ্ছা, আপনার এই মশলার পরিমাণটা বুঝবেন কীভাবে? প্রথমে মশলাটা অ্যাড করবেন, তারপর যখন কালারটা আরেকটু প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনারা এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা আরেকটু দিতে পারবেন। তারপরে এখানে ৭ কেজি মাংসের জন্য ৩ টেবিল চামচ পরিমাণে দিয়েছি মশলা। আর এই মশলাটা আমার ঘরেই তৈরি। স্বাদ মতো দিয়েছি লবণ, আদা রসুন বাটা দিয়েছি ১ কাপ পরিমাণে। তারপর এখানে দিয়ে দিচ্ছি ধনে বাটা এবং জিরা বাটা। বেশি মাংস রান্নার ক্ষেত্রে ধনে বাটা এবং জিরা বাটাটা দিলে খেতে অনেকটা বেশি ভালো লাগে মাংস রান্নায়। আর লাস্ট পর্যায়েও আমি কিন্তু এখানে টালা জিরে গুঁড়াটাও ব্যবহার করব। তো এখন যে মশলাগুলো দিয়েছি এই মশলাটা দিয়ে মাংসটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। ৭ কেজি গরুর মাংসের জন্য ৩ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, ২ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি। আমার কাছে এতটুকু ঠিক মনে হয়েছে তাই আর বাড়িয়ে দিইনি। আপনারা চাইলে আরেকটু কালারটা কমিয়ে বা বাড়িয়েও করতে পারেন। তো এই মাংস রান্নার ক্ষেত্রে আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করবো না, জাস্ট হাতটা ধুয়ে একটু পানি এখানে ব্যবহার করেছি, এতটুকুই। বেশি মাংস রান্নার ক্ষেত্রে কোনো পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, মাংস থেকে অনেকটা পানি উঠে আসবে। বিশেষ করে কুরবানির মাংসটা রান্নার ক্ষেত্রে মাংস থেকে অনেক পানি আসে, ওই রান্নার ক্ষেত্রে আপনারা কখনো পানি ব্যবহার করবেন না, তাহলে ঝুরা মাংসটা ঠিকঠাক তৈরি করতে পারবেন না। দেখতে পাচ্ছেন যে মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। আর এ পানিটা নাড়াচাড়া করে মাংসটা সিদ্ধ করে নেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করে নেবেন। আর এভাবে গরুর মাংসটা রান্না করা ঠিক কতটা সহজ আশা করছি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। রান্নাটা একেবারেই শেষ পর্যায়ে। এখন আমি দিয়ে দেব এখানে টালা জিরে গুঁড়া, ১ টেবিল চামচ পরিমাণে টালা জিরে গুঁড়াটা এখানে আমি দিয়ে দেব। আর এই মাংসটা আমি কয়েকদিন জাল করব। কয়েকদিন বলতে ঠিক ২ দিন আমি জাল করে তারপর এই মাংসটাকে ঝুরা করে নেব। আর এই ঝুরা মাংসটা খেতে এতটা ভালো লাগে, আপনারা যারা তৈরি করেছেন ঠিক তারাই জানেন যে ঝুরা মাংসটা খেতে ঠিক কতটা মজার হয়। তো আমি সবসময় বেশি করে মাংস এভাবে রান্না করি ঝুরা মাংসটা তৈরি করার জন্য।
আর মশলাটা আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা একদম পারফেক্ট এসেছে। এর থেকে লাল এবং এর থেকে ঝাল তৈরি করলে পরে আর খেতে ভালো লাগবে না। যেহেতু এটা ঝুরা মাংস তৈরি করব, তা এই মাংসটা আবার যখন গরম করব চাইলে আবারও মশলাপাতি দিয়ে গরম করা যাবে।